আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখানেই আছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। সিলিকন টেকের পক্ষ থেকে আমি সুলতান মাহমুদ আবারও আপনাদের সামনে আজকে নতুন একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি। তো আমাদের রিভিউটি আজকে খুবই ছোট হবে আর একটু এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট নিয়ে, যেটা কম প্রাইসের মধ্যে মোটামুটি ভালো প্রসেসর এবং কনফিগারেশন। তো ভিউয়ার্স, আশা করি আমাদের সাথেই থাকবেন এবং রিভিউটি দেখবেন এবং শেয়ার করবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিয়ে উপকৃত হবেন এবং উপকৃত করবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি যেই প্রোডাক্টটির রিভিউ নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে HP ব্র্যান্ডের Ryzen প্রসেসরের একটি ডিভাইস। আমি ডিটেলস শেয়ার করার আগে যদি ডিভাইসটি আপনাদের সাথে একটু শেয়ার করি তাহলে আপনারা দেখতে পাবেন এই হচ্ছে ডিভাইস। এটি হচ্ছে HP ব্র্যান্ডের এলিট বুক সিরিজের মডেল MT46। আপনারা দেখেন এই হচ্ছে প্রোডাক্টটির ফ্রন্ট পার্ট। আমি ডিটেলসটা শেয়ার করছি, একটু একটু বডি কন্ডিশনটা আপনাদের সাথে শেয়ার করে নেই। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। আমরা যদি ব্যাক পার্টটা দেখাই, দেখেন ব্যাক পার্টটাও অলমোস্ট একদম ফ্রেশ কন্ডিশন। আর চারটি বর্ডার সাইডের সাথে যদি আমি পোর্টগুলো পরিচয় করিয়ে দিই তাহলে ডান পাশে পেয়ে যাবেন চার্জিং পোর্ট, যেটা ব্লু পিন চার্জিং পোর্ট বলে। এরপরে পাবেন আপনারা HDMI port, দুইটি টাইপ সি পোর্ট পাবেন, SD card reader, ছোট মেমোরি কার্ড রিডার। আর লেফট বর্ডার সাইডে পাবেন একটি লকার সিস্টেম, দুইটি USB port পেয়ে যাবেন, পাবেন 3.5 অডিও জ্যাক পোর্ট, সাথে থাকছে একটি HC মানে শপিং কার্ট পোর্ট। ওরা এগুলো ব্যবহার করে NFC card বা বিভিন্ন মাস্টার কার্ড ব্যবহার করে বিভিন্ন বিল পেমেন্ট করে থাকেন। আর এটি হচ্ছে সামনের ফ্রন্ট পার্টের বর্ডার সাইড, এটি হচ্ছে সামনের এটি ব্যাক পার্ট আর এটি ফ্রন্ট পার্টের বর্ডার সাইড, প্রত্যেকটাই খুব ফ্রেশ। এবার আমি আর দেরি না করে ডিটেল কনফিগারেশনটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। ভিউয়ার্স, আমি প্রথমে বলেছি এটি Ryzen প্রসেসরের। আমি বলার সাথে সাথে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এটি হচ্ছে Ryzen processor দিয়ে HP EliteBook সিরিজের মডেল MT46। Processor এখানে থাকছে AMD Ryzen 3 Pro, যার সিরিজ থাকছে 4000 সিরিজ, মানে 4450U series. হ্যাঁ, খুবই মোটামুটি কম বাজেটের মধ্যে একটা হাই সিরিজের ল্যাপটপ। আমি বাজেটটা সবার শেষে শেয়ার করব, এটার প্রাইস। এর সাথে আপনারা পেয়ে যাবেন 8 জিবি র্যাম ভ্যারিয়েন্টের এটি, আর হচ্ছে র্যামটি থাকছে 3200 মেগাহার্জের র্যাম। ঠিক আছে, চাইলে আপনারা খুব সহজেই এক্সপান্ড করতে পারবেন 16 জিবি, 24 জিবি বা 32 জিবি পর্যন্ত র্যাম। আর এর স্টোরেজ হিসেবে পাচ্ছেন আপনারা 256 GB M.2 NVMe SSD। ঠিক আছে, এখন আমি টাস্ক ম্যানেজার থেকে যদি আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করি তাহলে আপনারা খুব সহজেই দেখেন। Processor AMD Ryzen 3 Pro, series হচ্ছে 4450U series, আর মেমোরি আমি বলেছি 8 জিবি, আপনারা এক্সপান্ড করতে পারেন 32 জিবি পর্যন্ত। আর যদি আপনারা বাস স্পিডটা দেখেন, মেমোরির 3200 বাস স্পিডের পেয়ে যাবেন।
এরপরে এসএসডিটা আমি যদি দেখাই, আপনারা পাবেন ইউরোপিয়ান ব্র্যান্ড তোশিবা ব্র্যান্ডের 256 জিবি। এটাকে আপনারা প্রয়োজনে 512, 1 TB, 2 TB পর্যন্ত সহজে এক্সপান্ড করতে পারবেন। ওয়াইফাই বরাবরই পেয়ে যাচ্ছেন আপডেট ভার্সন ওয়াইফাই 6। এরপরে জিপিইউ হিসেবে আপনারা যেমন শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, 8 জিবি র্যামের কারণে 3.7, র্যাম বাড়ালে শেয়ার গ্রাফিক্সও বেড়ে যাবে। এর সাথে আপনারা পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স 512 এমবি। আর এর কিবোর্ড লেআউটটা দেখবেন খুবই সুন্দর, US variant plus backlit keyboard plus finger sensor active আছে। আরও আছে এইটা ফেস রিকগনাইজ, ফেস ডিটেকশনটা অ্যাক্টিভ, ঠিক আছে। অলমোস্ট প্রোডাক্টটা খুব কম বাজেটের মধ্যে খুবই চিপ, সুন্দর, হ্যান্ডি এবং মোটামুটি যাদের বাজেটটা খুব কম তাদের জন্য খুবই ভালো উপকারী একটি ল্যাপটপ। আর এর লুকিংটা সিলভার কালার দিয়ে আছে, মেটাল বডি দিয়ে, আর সহজেই র্যাম রম এক্সপান্ড করতে পারবেন। তো ভিউয়ার্স, আর প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলস না বলে এবার কিভাবে প্রোডাক্টটি পেতে পারেন সেটা বলছি, আর প্রাইস সম্বন্ধে আমি জানাচ্ছি। এটি আমাদের কাছে এসে আপনারা কালেক্ট করতে পারেন, অথবা আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট ইয়া দেওয়া আছে নাম্বার, এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, বা আমাদের ওয়েব পেজ আছে, ওয়েব পেজের মাধ্যমে। আর আমাদের সরাসরি আসার অ্যাড্রেস হচ্ছে Multiplan centre, shop number 330, level 3, New Elephant Road, Dhaka. আর কুরিয়ারের মাধ্যমে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যাডভান্স রেখে তারপরে অন কন্ডিশন আমরা পাঠিয়ে দিই। এছাড়াও আপনারা আমাদের শপে আসলে আমাদের শপের বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কনফিগারেশনের প্রোডাক্ট দেখে আপনারা খুব চিপ বাজেটে নিতে পারেন। আর এটির বাজেট রেঞ্জটা যেটা, সেটা হচ্ছে আপনারা যাদের বাজেট মনে করেন যে 30 থেকে 35 এই রেঞ্জের মধ্যে, ঠিক আছে, টু প্লাস মাইনাস এই রেঞ্জের মধ্যে, তারা খুব সহজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অনেকগুলোর থেকে একটি বাছাই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর বেশি সময় নষ্ট করছি না। তো আগামী দিনের প্রত্যাশায় আরেকটি রিভিউ নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং টেক দুনিয়ার সব আপডেট নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।